আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্যাডেট কেয়ার এডুকেশন সোসাইটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। সম্মানিত পরিচালক বৃন্দ, আপনারা ইতোমধ্যে যারা আপনাদের শিক্ষার্থীদের ক্যাডেট কেয়ার এডুকেশন সোসাইটির বৃত্তি পরীক্ষা 2025 অংশগ্রহণের জন্য রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ কমপ্লিট করেছেন, আপনাদের উদ্দেশ্যে কিছু জরুরি কথা। সম্মানিত পরিচালক বৃন্দ, ক্যাডেট কেয়ার এডুকেশন সোসাইটির বৃত্তির সাজেশন আপনারা ইতোমধ্যে হাতে পেয়েছেন, অনেকে হয়তো পড়ানো শুরু করে দিয়েছেন। বৃত্তি পরীক্ষায় ভালো ফলাফলের জন্য একজন সফল পরিচালকের কোন বিষয়গুলো বিশেষভাবে খেয়াল করা দরকার, আমি কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। একটি বিষয় হলো, প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষার্থীদেরকে বৃত্তি পরীক্ষার জন্য আপনারা নির্বাচন করেছেন, সাজেশনটি ভাগ করে দিয়ে পরিমাণ মতো প্রতিটা দিন নির্দিষ্ট শিক্ষক এর মাধ্যমে পাঠদান করাতে হবে। অত্র এডুকেশন সোসাইটির পক্ষ থেকে তিনটি মডেল টেস্টের প্রশ্ন আমরা প্রেরণ করব। এই তিনটি মডেল টেস্ট কিভাবে আপনাদের পাঠদান করানোর পরে বা কতটুকু পাঠদান করানোর পরে আপনারা তার পরিপূর্ণ একটি নোটিশ এডুকেশন সোসাইটির যে গ্রুপ রয়েছে সেখানে আমরা শেয়ার করব। বৃত্তির ভালো ফলাফলের জন্য কাকে কোন ধরনের দায়িত্ব দেওয়া দরকার, যে সমস্ত শিক্ষক মণ্ডলীর নিজেদের রেজাল্ট বা ফলাফল ভালো, শিক্ষার্থীদের ভালো লেখা, ভালো পড়া, সুন্দর একটি খাতা প্রস্তুত করার অভিজ্ঞতা রয়েছে, এমন শিক্ষকদেরকেই আমরা বৃত্তি পরীক্ষার শিক্ষার্থীদের কোচিং অথবা গাইডলাইনের জন্য আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে নির্ধারণ করব। যার একটি ভালো ফলাফল রয়েছে, যার হাত ধরে আপনার প্রতিষ্ঠানের বিগত বছরগুলোতে ভালো ফলাফল হয়েছে, তিনিই ভালো জানেন একজন শিক্ষার্থীর ভালো ফলাফলের জন্য কোন বিষয়গুলো খেয়াল করা দরকার। একজন নতুন অনভিজ্ঞ শিক্ষকের দ্বারা অনেক সময় ভালো ফলাফল পাওয়া হয়ে যায়। এজন্য সম্মানিত পরিচালক বৃন্দ, আপনারা যারা রয়েছেন, আপনারা বিষয়টি খেয়াল রাখবেন। আমরা আপনাদেরকে যে তিনটি মডেল টেস্টের প্রশ্ন দিব, এই প্রশ্নর আপনার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা যদি শিক্ষার্থীদের পরীক্ষাগুলো নিতে পারে, আশা করি বৃত্তির ফলাফল ইনশাল্লাহ ভালো হবে। লেখার দিকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে, কারণ বৃত্তির পরীক্ষায় অধিকাংশ শিক্ষার্থী শত বা শতভাগ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করে। সেখানে আপনার শিক্ষার্থী পুরো দেশের ভিতরে প্রতিযোগিতা করে সেরাদের সেরা হতে গেলে ভালো লেখার কোনো বিকল্প নেই। একটি পরিচ্ছন্ন খাতা একটি ভালো ফলাফলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেজন্য কবিতাটি কিভাবে লিখতে হয়, শব্দ অর্থ কিভাবে লিখতে হয়, বাক্য রচনা কিভাবে লিখতে হয়, খাতায় কোথা থেকে লিখতে হয়, এসবগুলো বিষয় শিক্ষার্থীদের পাঠদান করানো দরকার। ক্যাডেট কেয়ার এডুকেশন সোসাইটির বিগত বছরগুলোতে যে নমুনা খাতাগুলো রয়েছে ভালো শিক্ষার্থীদের, আমরা একটি নির্দিষ্ট সময়ের পর গ্রুপে সেগুলো আপনাদের জন্য শেয়ার করব। অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করে থাকেন যে কোচিং ব্যবস্থা রাখবেন কিনা। ভালো শিক্ষার্থীদের জন্য অবশ্যই কোচিং ব্যবস্থা রাখা দরকার, কারণ যেখানে সকল শিক্ষার্থীরা রয়েছে সেখান থেকে সেরাদের সেরা কেয়ার নেওয়াটা আসলেই সম্ভব হবে না। এজন্য বৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তাদের জন্য আলাদা কোচিং ব্যবস্থা অথবা আলাদা কেয়ারের ব্যবস্থা প্রতিষ্ঠানের পক্ষ থেকে থাকা দরকার। এছাড়াও যে সমস্ত শিক্ষার্থীরা ইতোমধ্যে ফর্ম ফিল আপ এবং রেজিস্ট্রেশন সম্পন্ন করেছে, তাদের যে মডেল টেস্টগুলো আমরা নেব, তারা যেন আগ্রহ হারিয়ে না ফেলে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে এজন্য উৎসাহের জন্য বিভিন্ন সময় আমরা ছোট ছোট পুরস্কার তাদেরকে দেব এবং তাদেরকে বিভিন্ন ধরনের উৎসাহমূলক পরামর্শ ইনশাল্লাহ আমরা দেব। আমরা আশা করি আমরা যদি আমাদের শিক্ষার্থীদের একটি সুন্দর রুটিন করে পাঠদান করাতে পারি এবং মডেল টেস্টগুলো যদি আমরা নিতে পারি এবং লেখা খাতা সুন্দরভাবে কিভাবে লিখতে হয়, খাতা সাজাতে হয়, প্রতিটা বিষয় যদি আমরা ভালোভাবে বুঝিয়ে দিতে পারি, আপনার প্রতিষ্ঠানে ভালো ফলাফল করা অবশ্যই সম্ভব। ইনশাল্লাহ আমরাও চেষ্টা করছি, আপনারাও আপনাদের জায়গা থেকে চেষ্টা করেন। সকলের জন্য শুভকামনা।